একুশ নম্বর ফাইল।
বাড়ির কাছে আরশিনগর কবিতার পরবর্তী অংশ, পৃষ্ঠা তেত্রিশ। লালনের প্রাতিষ্ঠানিক শিক্ষা সম্পর্কে কিছু প্রামাণিক তথ্য পাওয়া যায়নি, তবে তিনি এ বিষয়ে প্রকৃতি থেকেই যে শিক্ষা লাভ করেন তা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে কম নয়। বস্তুত তিনি এ বিষয়ে স্বশিক্ষিত এবং সুশিক্ষিত। তিনি হিন্দু মুসলমান উভয় ধর্ম সম্বন্ধেই ছিলেন অভিজ্ঞ, অর্থাৎ ধর্মের মূল কথা তার জানা। একই সঙ্গে ছিলেন প্রবলভাবে মানব ধর্মে বিশ্বাসী। তাই লৌকিক ধর্ম ও সুফি মতবাদ তার কাব্যে বা সৃষ্টিতে ওতপ্রোতভাবে মিশে আছে। জীবন এবং জগৎ সম্পর্কে তার চিন্তা ভাবনা ছিল দার্শনিকের মতোই। তার গানে কোথাও কোথাও সাধক কবি রামপ্রসাদ এবং চৈতন্য মহাপ্রভুর মতাদর্শের ছায়া লক্ষ্য করা যায়। কখনো কখনো তিনি ভারতীয় উপনিষদের নানা মতবাদ বা তত্ত্বানুসারী। এইসব দৃষ্টিকোণ থেকে তাকে দেখলে স্পষ্টতই প্রতীয়মান হয় তিনি অসাম্প্রদায়িক, তাত্ত্বিক, সাধক, ধর্মবেত্তা, কবি, গীতিকার এবং মানবতাবাদী। তিনি সহজ ভাষায় মরমীয় চেতনাকে যেভাবে প্রকাশ করেছেন তা এক কথায় অনবদ্য। ডক্টর মোমেন চৌধুরী তাই যথার্থই বলেছেন, বাউল সম্রাট, বাউল শিরোমণি, বৈষ্ণব বাউল, সুধী সাধক ইত্যাদি অভিধায় ও আখ্যাত করেছেন হয়েছেন তিনি। তার সবচেয়ে বড় কৃতিত্ব তিনি তার কাব্যে আধুনিকতাকে স্পর্শ করতে পেরেছেন। বিষয় সংক্ষেপ, আমি একদিনও তাকে দেখিলাম না। আমার বাড়ির কাছে যে আরশিনগর আছে সেখানে যে এক পড়শি বাস করে তাকে। গ্রামকে ঘিরে আছে অতি গভীর জল, তার কিনারা নেই, পাড়ে কোনো নৌকা নেই যে সেখানে পৌঁছব। আমি মনে এই ইচ্ছা পোষণ করি যে তো তাকে দেখব, কিন্তু আমি কিভাবে সে গ্রামে যাব? সেই পড়শির কথা কি আর বলবো? তার হাত পা, কাঁধ, মাথা কিছুই নেই। সে পড়শি কিছুক্ষণ শূন্যে থাকে, আবার কিছুক্ষণ জলে ভাসে। পড়শি যদি আমাকে স্পর্শ করত আমার জম কষ্ট দূর হতো। অথচ কি আশ্চর্য, সে এবং লালন দুজনেই এক স্থানে অবস্থান করে, তবু উভয়ের মধ্যে লক্ষ যোজন দূরত্ব। আলোচনা। উপনিষদে মানুষের দেহকে একটি অনুব্রহ্মাণ্ড বলা হয়ে থাকে। যে ব্রহ্মাণ্ড যে ব্রহ্মাণ্ড সম্পর্কে মানুষের কৌতূহল অসীম, মানুষের জিজ্ঞাসা দেহান্তর্গত যে শক্তি সে কে, কিভাবে এই নরদেহ গঠিত। যারা যুক্তিবাদী দার্শনিক তাদের ধারণা প্রাকৃতিক নিয়মেই এক মনুষ্য শরীর মনঃশ্রেষ্ঠ, পঞ্চভূতের সমস্ত কিছুই সংশ্লেষিত এই অনুব্রহ্মাণ্ডে। মানুষের মৃত্যু হলেও সেই দেহই আবার মিলিয়ে যায় পঞ্চভূতে, অর্থাৎ মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশে।
মানুষের দেহ বড়ই বিচিত্র, লালন অন্যত্র বলেছেন খাঁচা। এই খাঁচারূপ দেহে আত্মারূপ অচিন পাখির শুধু আনাগোনা, তাকে তাই তাকে তিনি কিছুতেই ধরতে পারেন না, সে অধরা, তাই তাকে মন রূপ শৃঙ্খলে কোনোভাবেই বাঁধা যায় না। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগের বলা হয়েছে, মানুষের দেহ কর্মে জীর্ণ পোশাকে পরিণত হয়, তাই আত্মা একসময় সে পোশাক ছেড়ে অন্য নতুন পোশাক পরে, অর্থাৎ নতুন মানব দেহ আশ্রয় করে। এই যে আত্মতত্ত্ব, আত্মজিজ্ঞাসা বা আত্মানুসন্ধানের কথা, তা উপনিষদেও নানা স্থানে নানাভাবে বলা হয়েছে এবং প্রকারান্তরে সাধারণ মানুষকেও আত্মাভিমুখীকরণের কথাও প্রচ্ছন্নভাবে আছে। আর সেটা হলো আত্মানং বিদ্ধি, নিজেকে জানা, অর্থাৎ নিজের দেহ সমুদ্রে নিজেকেই অবগাহন করতে হবে অথবা আত্মখননের মধ্যে দিয়ে আবিষ্কার করতে হবে সেই পরমাকাঙ্ক্ষিত সামগ্রী যা মূল্যবান আকরিকের মতোই, কিন্তু সে আকরিক সেই নেপথ্যের চালিকা শক্তি যাকে দেহ থেকে পৃথক করা দুরূহ। ছান্দোগ্য উপনিষদে উদ্দালক শ্বেতকেতু আখ্যানে এমন কথাই আছে, পৃষ্ঠা চৌত্রিশ। যে যাকে আমরা পরম ব্রহ্ম বা মহাবিশ্বের সেই চালিকা শক্তি বলে জানি, যিনি দেহে থেকেও অধরা, তিনি মূলত জলে দ্রবীভূত লবণের মতো। বস্তুত নিজের সম্পর্কে এই জানার মধ্যে দিয়ে মানুষ এক পরম সত্যকে উপলব্ধি করে, তখন তার মৃত্যু সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা গড়ে ওঠে। আলোচ্য কবিতায় মহাত্মা লালন মানবদেহ এবং আত্মা সম্পর্কে ঠিক এরকমই কথাই বলেছেন। এই কবিতায় তাকে তার যাকে ঘিরে প্রশ্ন, যাকে তিনি প্রত্যক্ষ করতে চান, স্পর্শ করতে চান এবং মৃত্যুভয় মুক্ত হতে চান, সে এক পরম শক্তি। কবির অনুব্রহ্মাণ্ড মানব দেহেই তার অধিষ্ঠান। যেমন বাড়ির পাশাপাশি অন্যেরা বাস করে, ঠিক তেমনি এক পড়শির মতো, কিন্তু তাকে তিনি কোনোদিনই দেখতে পাননি। মূলত আত্মজিজ্ঞাসায় কবি তার স্বরূপ উদ্ধার করতে পারেননি। এই বিষয়টাকে বোঝবার জন্য তিনি এক অপরূপ চিত্রকল্প ও নির্মাণ করেছেন। কাঙ্ক্ষিত একটা গ্রামে তিনি পৌঁছতে চান, কিন্তু কিভাবেই বা সেখানে যাবেন? তার চারপাশে অগাধ জল, সেই জলকে অতিক্রম করার জন্য চাই নৌকো, কিন্তু সে জলের না আছে কিনারা আর নৌকোর জন্য না আছে তীর। অর্থাৎ দেহান্তর্গত আরশিনগরের পড়শির বা অধিষ্ঠিত শক্তিকে জানতে গেলে অনেক বাধা, এখানে জল, নৌকা ইত্যাদি অতিক্রম করতে হয়। কবির ইচ্ছা রহস্যময় এই নিহিত শক্তিকে তিনি প্রত্যক্ষ করবেন, কিন্তু তাকে দেখতে গেলে যেখানে যাওয়া প্রয়োজন, অর্থাৎ অগাধ জলরাশি ঘেরা গ্রামে, সেখানে কিভাবেই বা তিনি যাবেন? গ্রাম বা পড়শি সম্পর্কে কবি বলেছেন তার হাত পা কাঁধ মাথা কিছুই নেই, সুতরাং তিনি নিরবয়ব। এক্ষেত্রে মনে রাখতে হবে কবি লালন ঈশ্বরের নিরাকারত্বকেই এখানে ইঙ্গিত করেছেন। যে অধরা সে দেহ ছাড়া দেহের বাইরেও অবস্থান করে। উপনিষদে আছে সর্বং খলিদং ব্রহ্ম, সবকিছুই ব্রহ্মময়। লালনও ঠিক এই কথাই বলেছেন। পঞ্চভূতে তার অবস্থান, এখানে শূন্য ও নীড় কথাটি তার প্রমাণ। লালন পড়শির স্পর্শ পাওয়ার কথা বলেছেন, এতে নাকি তার যম যাতনা অর্থাৎ মৃত্যুকষ্ট দূর হয়ে যাবে। এই প্রসঙ্গে বলা যায়, নিজের মধ্যে বিশ্বকে কিংবা বিশ্বের মধ্যে নিজেকে প্রত্যক্ষ করার মধ্যে দিয়েই মানুষের আত্মোপলব্ধি ঘটে, যার ফলে এ জগৎ, এ সংসার মায়ারূপে প্রতিভাত হয় এবং মোহ, মৃত্যু সমস্ত কিছুই তাকে আর গ্রাস করতে পারে না। সুতরাং লালন কথিত পড়শির স্পর্শ বা ছোঁয়া আর কিছুই নয়, দেহের মধ্যে সংশ্লেষিত বিশ্ব আর বিশ্বে বিশ্লেষিত অহং, বাস্তবিক প্রকৃতি এবং মানুষের পারস্পরিক নিবিড় সম্পর্ক এবং সত্যোপলব্ধির কথা এখানে আভাসিত। এই সত্যকে কবির উপলব্ধি করার বাসনা প্রবল, যাতে মৃত্যু সম্পর্কে তিনি উদাসীন থাকতে পারেন। সত্য বা আত্মোপলব্ধি কবির একদম নেই, একথা বলা যায় না। এতৎ সম্পর্কিত বোধ তার পুরো মাত্রাই ছিল। তাই তিনি বলেছেন, তিনি এবং সেই অধরা রহস্যময় শক্তি একই জায়গাতে অবস্থান করে, সেটা এই নরদেহ, কারণ তা সেখানে যেখানে সে ওতপ্রোতভাবে যুক্ত। পূর্বে কথিত জলে দ্রবীভূত লবণের মতো, তবু পরস্পরের মধ্যে লক্ষ যোজন ব্যবধান। ভাববস্তু, মানুষের দেহ এক অনুব্রহ্মাণ্ড। এই দেহের এই দেহের অভ্যন্তরে যার অধিষ্ঠান তিনি মহাপ্রাণ, পরম পুরুষ, মনের মানুষ, পড়শি। আত্মজিজ্ঞাসু মহাপুরুষের মতোই কবি লালনও সেই কাঙ্ক্ষিত মানুষের সন্ধান করেছেন। তার স্বরূপ সম্পর্কে সম্পূর্ণ অবগত হতে চান তিনি, দূর করতে চান মৃত্যু ভয়, অর্থাৎ দেহান্তর্গত মূল চালিকা শক্তির সন্ধানই কবির অভিপ্রায়। উৎস, মহাত্মা লালন শাহের গানের সংখ্যা প্রায় দশ হাজার, তার মধ্যে যৎসামান্য গান এ পর্যন্ত উদ্ধৃত। উপেন্দ্রনাথ ভট্টাচার্যের বাউল সংক্রান্ত বই বাংলার বাউল ও বাউল গান এ দুশো দশটি গানের পরিচয় উদ্ধৃত হয়েছে। আবার সম্প্রতি কবি সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় পৃষ্ঠা পঁয়ত্রিশ আবিষ্কৃত উদ্ধৃত মনের মানুষ উপন্যাসে লালনের গানের সংখ্যা চল্লিশ। বাড়ির কাছে আরশিনগর, যার প্রথম পন্থী আমি একদিনও না দেখিলাম তারে, গানটি সেই হিসেবে দ্বিতীয় সংখ্যক। পাঠ্যাংশে গানটি কবিতা হিসেবে গৃহীত।
অন্যান্য প্রসঙ্গ, লালন সম্পর্কে আজ পর্যন্ত নানা রকম গবেষণা হয়েছে এবং নানা জ্ঞানী গুণী পণ্ডিত গবেষক নানা তথ্য পেশ করেছেন। তার থেকে কয়েকটি নমুনা এখানে তুলে ধরা হলো। এক, লালন ছিলেন একজন বাউল সাধক, মরমী সঙ্গীতকার এবং সমাজ সংস্কারক, ধর্মনিরপেক্ষ এবং ধর্মের সহনশীলতায় বিশ্বাসী এবং তার আদর্শ প্রতীক। তার গানের দ্বারা প্রভাবিত হয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, গগন হরকরা, অ্যালেন গিন্সবার্গ প্রমুখ কবি। জাতিভেদ প্রথা এবং তৎসংক্রান্ত কার্যকলাপকে তিনি কখনোই প্রাধান্য দেননি। এজন্য তিনি জীবদ্দশায় ও মৃত্যুর পরেও প্রশংসিত এবং সমালোচিত হয়েছেন। তার প্রতিষ্ঠিত আখড়ার নাম লালন আখড়া, যা ছেউরিয়ায় অবস্থিত এবং যার দূরত্ব কুষ্টিয়া রেল স্টেশন থেকে দু কিলোমিটার। বাংলাদেশে এবং পশ্চিমবাংলায় তার বহু শিষ্য, অনেকেই তাকে বাউলের প্রতিষ্ঠাতা বলে গণ্য করেন। দুই, লালন তার দর্শনকে বহু গানের মধ্যে প্রকাশ করেছেন। তিন, বাউল বাংলার বাউল গ্রন্থে মাননীয় ক্ষিতিমোহন সেন বলেছেন, রবীন্দ্রনাথের বয়স যখন কুড়ি একুশ মাত্র, তখন তিনি সর্বপ্রথম এই অজ্ঞাত সম্প্রদায় সম্বন্ধে একটি গীত সংগ্রহের সমালোচনা সূত্রে আলোচনা করেন। তারপর উত্তরবঙ্গ বাসকালে লালন শহীদের বাউল দুদুশাহী গান শুনিবার এবং সংগ্রহ করিবার সুযোগ মিলিয়াছিল। বাউলের সুর কবিকে কিভাবে আকৃষ্ট করে তাহার তাহার বহু গানের সুর হইতে বোঝা যায়। কবিকে রবি বাউল বলিয়াও আখ্যায়িত করা হয়। চার, শিলাইদহ এবং রবীন্দ্রনাথ গ্রন্থে শ্রী শচীন্দ্রনাথ অধিকারী মহাশয় উল্লেখ করেছেন, লালন ফকিরের সহিত রবীন্দ্রনাথের প্রত্যক্ষ পরিচয়ের প্রমাণ পাই নাই। লালন ফকির কুষ্টিয়ার লোক, তাহার মৃত্যু হয় আঠারোশো নব্বই সালে। রবীন্দ্রনাথ এই সময় উত্তরবঙ্গে জমিদারি তদারকিতে গিয়াছেন ও অন্যের কণ্ঠে লালন রচিত গান শুনিয়াছেন। ঠাকুর এস্টেট ইহার মাজার মাজারের জন্য জমিদার জমি দান করেন। পাঁচ, রবীন্দ্রনাথ ঠাকুর লালনের কুড়িটি গান সংগ্রহ করে তা প্রকাশ করেন প্রবাসী পত্রিকায়। ছয়, বর্তমানকালের সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের বহু গ্রন্থ পাঠ করে এবং নানা ক্ষেত্রে নানা তথ্য সংগ্রহ করে লালন ফকির অবলম্বনে একটি উপন্যাস লেখেন মনের মানুষ। এটিকে তিনি জীবনী গ্রন্থ বা প্রামাণ্য গ্রন্থ বলেননি। তিনি এটিকে উপন্যাস হিসেবেই দেখাতে চেয়েছেন এবং কৌতূহলী পাঠকদের কৌতূহল নির্বাপনা নিবারণার্থে গ্রন্থ মধ্যে তেইশটি গ্রন্থের তালিকা দিয়েছেন, সঙ্গে লালনের চল্লিশটি গানও উদ্ধৃত করেছেন। সাত, এই উপন্যাস অবলম্বনে এই নামেই একটি বাংলা ছবি তৈরি করেছেন একালের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ। আট, লালনের বহু গানের মধ্যে জনপ্রিয় কয়েকটি গান হল ক, সব লোকে কয় লালন কি জাত সংসারে, খ, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, গ, জাত গেল জাত গেল বলে, ঘ, দেখ না মন, ঙ, পাড়ে লয়ে যাও আমায়, চ, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, ছ, আমার আর আমারে মারিস নে মা, বর্গীয় জ, তিন পাগলের হলো ইত্যাদি। পৃষ্ঠা ছত্রিশ। বাউল প্রসঙ্গে। বাউল কথার অর্থ প্রসঙ্গে নানা মুনির নানা মত। এ বিষয়ে কিছু অভিধান থেকে কিছু তথ্য পেশ করা যেতে পারে। এক, বাউল অর্থে বৈষ্ণব সম্প্রদায়, গায়ক, ভিক্ষু সম্প্রদায়, বাতুল, পাগল ইত্যাদি। সরল বাংলা অভিধান, সুবলচন্দ্র মিত্র সং। দুই, বাউল অর্থে ধর্মীয় সংকীর্ণতা এবং সংস্কার থেকে মুক্ত সাধক সম্প্রদায় বিশেষ, খ্যাপালোক, পাগল। বাউল গান অর্থে উক্ত সাধক সম্প্রদায়ের মধ্যে প্রচলিত বিশেষ সুরে গেয় আধ্যাত্মিক সঙ্গীত। তিন, বাউল কথাটির উৎপত্তি সংস্কৃত বাতুল থেকে, এর অর্থ ধর্মীয় সংকীর্ণতা এবং সংস্কার থেকে মুক্ত সাধক সম্প্রদায় যারা আধ্যাত্মিক গান গেয়ে তাদের সাধনা প্রচার করেন। ঈশ্বরভক্ত সংকীর্ণতা মুক্ত ধর্মীয় সম্প্রদায় যারা প্রচলিত হিন্দু অথবা মুসলমান কোন ধর্মেই বিশ্বাসী নন, সহজিয়া সাধক। চার, বাউল অর্থে যে লৌকিক সাধকরা ধর্মীয় সংকীর্ণতা থেকে মুক্ত হয়ে উদার ভাবের গান গেয়ে বেড়ায়, শব্দটির উৎপত্তি সংস্কৃত বাতুল থেকে। পাঁচ, বাউল অর্থ কি এ প্রসঙ্গে নানা রকম মত প্রচলিত আছে, তবে সাধারণভাবে এটুকু বলা যায় তারা বিশেষ করে মনের মানুষের সন্ধান করেন, সে বাউল বৈষ্ণব হন আর ফকির দরবেশ হন। বাউলদের নানা রকম প্রকারভেদ আছে, তারা কেউ সংসারী, কেউ ভবঘুরে, কেউ দুয়ের মধ্যবর্তী, কেউ সাধন ভজনকে শ্রেয় মনে করেন, কেউ বা একান্তভাবেই জীবিকা নির্বাহার্থে ভিক্ষাবৃত্তিকেই প্রাধান্য দিয়েছেন। তাদের গানের ভাষা একান্তভাবেই সহজ সরল কথ্য, মাঝে মধ্যে বিদ্যুৎ ছাঁটার মতো রূপক, প্রতীক বা সংকেতকে ব্যবহার করেছেন। যারা মিষ্টিক বা মরমীয় জগতের কবি, তারা নিয়মনিষ্ঠ বা মন্ত্রতন্ত্র অনুগত নন, তারা ব্রাত্য, মোহহীন। তাদের একমাত্র সাধনার বস্তু দেহান্তর্গত ব্রহ্মাণ্ডকে। এই সমস্ত নিগূঢ় তথ্য কথা তাদের গানের মাধ্যমে প্রকাশ করেছেন। এই জন্য তারা মূলত অতীন্দ্রিয়বাদী। আর যারা এসবের ধারে কাছে যান না, তারা কেউ কেউ কপট, ভণ্ড, ছদ্মবেশী বাউল। তাদের গানের ভাষা সহজ সরল হতে পারে ঠিকই, কিন্তু বিজ্ঞানে আবিষ্কৃত সামগ্রী কিংবা ইংরেজি শব্দকে তারা এমনভাবে গানে ব্যবহার করেছেন তা অনেক ক্ষেত্রে হাস্যকর এবং স্থূল রুচির পরিচায়ক হয়ে উঠেছে। গানগুলি গীত হয়, কিন্তু তেমন শিল্পমণ্ডিত হয়ে ওঠে না কখনো। বাউল যেরকমই হোক না কেন, তাদের কোনো নির্দিষ্ট স্বরলিপি নেই। তাদের বেশ বাস সাধারণত তাল্লি তাপ্পা তালি তাপ্পা মারা একটি আলখাল্লা কিংবা গেরুয়া রঙের সাধারণ কাপড়ের আলখাল্লা, কোমরের এই ওই রঙের উত্তরীয় গোছের এক টুকরো কাপড়ের বন্ধনী, পায়ে ঘুঙুর, কোমরে কাদা কায়দা করা বাঁধা বায়া, বাম কাঁধে ঝোলানো অন্দর আনন্দ লহরী, হাতে একতারা ইত্যাদি। বাউলদের কারো কারো সাধন সঙ্গিনীও থাকেন এবং তারাও গেরুয়া কাপড় পরেন। পুরুষ বাউলের সঙ্গে তিনিও গানে গলা মেলান এবং বাদ্যযন্ত্র হিসেবে একতারা কিংবা খঞ্জনি ব্যবহার করেন। পুরুষরা সাধারণত মাথায় মেয়েদের মতো চুল রাখেন, আবার কেউ কেউ তা পাগড়ি দিয়ে আবৃত করে। বাউল গান বিশেষত বাংলারই সম্পদ এবং বাংলা লোকসঙ্গীতের অন্তর্গত। রাগ রাগিনী বহির্ভূত বলে এই গানের বাদ্যযন্ত্র, গায়কের নৃত্য, অঙ্গসজ্জা, স্বরক্ষেপণের তাল, লয় অঞ্চল ভেদে বিচিত্র রকম। বাংলাদেশের চট্টগ্রাম, কুষ্টিয়া কিংবা পশ্চিমবাংলার বীরভূম, বাঁকুড়া প্রভৃতি জেলার গান তাই পরস্পরের থেকে স্বতন্ত্র। বাংলায় বহু বিখ্যাত বাউলের পরিচয় পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন পদ্মলোচন গোসাই, হাউড়ে গোসাই, গোসাই গোমাল, জাদুবিন্দু, ফকির পাঞ্জ সহ এরফান শাহ, পাগলা কানাই, দুদ্দু দুদ্দু শাহ, মদন বাউল, গঙ্গারাম বাউল, কৃষ্ণকান্ত পাঠক, রেজো খেপ্পা, গগন হরকরা, চণ্ডীদাস গোসাই প্রমুখ। তবে লালনের গানই একমাত্র বাংলার চিরন্তন এবং মূল্যবান সম্পদ। এর সাহিত্য মূল্যও অপরিসীম। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ এবং নজরুলের বহু গান পুষ্ট হয়েছে লালনের গানে। এই গানের মূল্য আছে বলেই আজও বীরভূমের জয়দেব কেন্দুলি মেলায় এবং বাংলাদেশের কুষ্টিয়ার ছেউরিয়া গ্রামে বছরে একবার করে বাউল মেলা অনুষ্ঠিত হয়। পৃষ্ঠা সাঁইত্রিশ, শব্দার্থ ও টিকা লেখক। আমি একদিনও থেকে তরণী পারে। আমি মানে উত্তম পুরুষে এক বচন অহং। আরশিনগর মানে একটি গ্রামের নাম। সাধারণ অর্থে অর্থ যে নগরে বা শহরে আরশি বা আয়না বেশি পাওয়া যায়। ভিন্নার্থে আয়নার মতো স্বচ্ছ ঝকঝকে পরিষ্কার যে নগর গ্রামও হতে পারে, তবে নগরকে প্রাধান্য দিলে তা গ্রাম হতে পারে না। কবির বক্তব্যকে ভালোভাবে বুঝতে গেলে অবশ্য আরশিনগরকে গ্রামে ধরতে হবে। পড়শি মানে প্রতিবেশীর কথ্যরূপ, যারা বাড়ির চারপাশে বসবাস করে। বাড়ির কাছে আরশিনগর, সেটা এক পড়শি বসত করে। পংক্তিটির মধ্যে মহাত্মা লালন দেহতত্ত্বের কথা বলেছেন। বাড়ি এখানে কবির অহং এর অধিষ্ঠান ক্ষেত্র। পড়শি বস্তুত অহং এর মতোই আর একজন যে দেহান্তর্গত আরশিনগরে বাস করে, সে নেপথ্যে এক শক্তি, জীবের চালিকা শক্তি।
অগাধ পানি মানে অতি গভীর জল, গেরাম বেড়ে অগাধ পানি ও তার নাই কিনারা নাই তরণী পারে। এখানে গেরাম বলতে আরশিনগর, যেখানে পড়শির সঙ্গে কবি মিলিত হতে চান, কিন্তু তার পড়শি রহস্যময় নিরবয়ব এক শক্তি, যাকে পেতে গেলে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। এখানে জল, নৌকো, তীর ইত্যাদির যে রূপকল্প কবি গড়ে তুলেছেন তাতেই বোঝা যায় কাঙ্ক্ষিত বস্তু পেতে গেলে বহু প্রতিবন্ধকতা অতিক্রম করতে হয়। মনে বাঞ্ছা করি থেকে ফাঁক রে পর্যন্ত। বাঞ্ছা মানে কামনা বা ইচ্ছা, হস্তপদ স্কন্ধ মাথা মানে হাত পা কাঁধ মাথা, গাঁয় মানে গ্রামে, নীরে মানে জলে, ওসে ক্ষণেক থাকে শূন্যের ওপর আবার ক্ষণেক ভাসে নীরে। উপনিষদে কথিত আছে সবকিছুই ব্রহ্মময়, তিনি জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্রই থাকেন। লালন যার কথা বলেছেন পড়শি নাম্নী সেই শক্তি, তিনি শূন্যে থাকেন আবার জলেও থাকেন। বস্তুত পঞ্চভূত ক্ষিতি মানে মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস ও বোম অর্থাৎ শূন্য বা আকাশই তিনি বা সর্বক্ষেত্রেই তিনি অভিন্নভাবে বিরাজ করেন। আমার যম যাতনা মানে এখানে লালনের যম বা মৃত্যু কষ্ট বা মৃত্যু যন্ত্রণার কথা বলা হয়েছে। যেতে যেত দূরে মানে মৃত্যু যন্ত্রণা দূর হতো। পড়শি যদি আমায় ছুঁতো আমার যম যাতনা যেত দূরে। অর্থাৎ এর গূঢ়ার্থ হল পড়শি নাম্নী অজ্ঞেয় শক্তিকে কবি যদি উপলব্ধি করতে পারতেন তাহলে মৃত্যুর কথা ভেবে কষ্ট পেতে হতো না। এক কথায় সত্যোপলব্ধি ঘটলে কবির অন্তিম অবস্থার ভয়াবহতা তাকে স্পর্শ করত না। তবে পড়শির স্পর্শ বলতে দেহের মধ্যে সংশ্লেষিত পঞ্চভূত বা শক্তিকে প্রত্যক্ষ করার কথাই কবি বলেছেন, এবং এই বোধোদয়ই মানুষকে মিথ্যে মায়ার সংসার মোহ থেকে দূরে সরিয়ে রাখে। যম মানে মৃত্যুর দেবতা বা অধিদেবতা, মৃত্যু। তবে কঠোপনিষদে এই দেবতা অতি সুন্দর, শান্ত। সে আর লালন একখানে রয় তবু লক্ষ যোজন ফাঁক। শেষ পর্যন্ত কবি এই প্রত্যয়ে উপনীত হয়েছেন যে পড়শি বা পরম পুরুষ সর্বশক্তিমান এবং তার অহং সত্তা এই নরদেহেরই অন্তর্গত এবং দুজনকেই বিশিষ্ট করা অসম্ভব। তবু কবি তাকে স্বতন্ত্রভাবে কখনোই দেখতে পান না। উভয়ের মধ্যে সীমাহীন ব্যবধান বোঝাতে কবি তাই আপাতত লক্ষ যোজন পরিমাণ কথাটি ব্যবহার করেছেন। পৃষ্ঠা আটত্রিশ। অনুশীলনী।
এক, সঠিক উত্তরটি বেছে নাও, মান এক। প্রশ্ন এক পয়েন্ট এক, লালন ফকিরের অনুমেয় জন্মসাল কোনটি? উত্তর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। প্রশ্ন এক পয়েন্ট দুই, রবীন্দ্রনাথ ঠাকুর লালনের গান প্রকাশ করেন কোন পত্রিকায়? উত্তর প্রবাসী। প্রশ্ন এক পয়েন্ট তিন, খাঁচার ভিতর অচিন পাখি গানটি আছে রবীন্দ্রনাথের কোন উপন্যাসে? উত্তর গোড়া। প্রশ্ন এক পয়েন্ট চার, আমি একদিনও না দেখিলাম তারে কাকে? উত্তর আরশিনগরের পড়শিকে। প্রশ্ন এক পয়েন্ট পাঁচ, অগাধ পানি কথার অর্থ কি? উত্তর অতি গভীর জল। পৃষ্ঠা উনচল্লিশ। প্রশ্ন এক পয়েন্ট ছয়, পড়শিকে দেখা যায় না কেন? উত্তর পড়শি নিরবয়ব। প্রশ্ন এক পয়েন্ট সাত, মনে বাঞ্ছা করি কি তার বাঞ্ছা? উত্তর তাকে দেখবেন। প্রশ্ন এক পয়েন্ট আট, আমি কেমনে সে গায় যাই রে কোন গায়ে? উত্তর আরশিনগর। প্রশ্ন এক পয়েন্ট নয়, পড়শির দেহের কোন কোন অংশ না থাকার কথা বলেছেন লালন? উত্তর হাত, পা, কাঁধ, মাথা। প্রশ্ন এক পয়েন্ট দশ, ও সে ক্ষণেক থাকে শূন্যের ওপর আবার ক্ষণেক ভাসে নীরে, সে কে? উত্তর পড়শি নামনি সর্বশক্তিমান। প্রশ্ন এক পয়েন্ট এগারো, আমি একদিনও না দেখিলাম তারে, তারে না দেখার কারণ কি? উত্তর যাকে দেখার সে কোনোভাবেই প্রকাশ্য নয়। প্রশ্ন এক পয়েন্ট বারো, পড়শি কথাটি এসেছে কোন শব্দ থেকে? উত্তর প্রতিবেশী। প্রশ্ন এক পয়েন্ট তেরো, বাঞ্ছা শব্দ বিশ্লেষণে পাওয়া যায়? উত্তর বয় হসন্ত যোগ আ যোগ ইয় হসন্ত যোগ ছয় হসন্ত যোগ আ। প্রশ্ন এক পয়েন্ট চোদ্দ, পড়শির কোন কোন ইন্দ্রিয় বা শরীরী রূপের পরিচয় পাওয়া যায়? উত্তর হস্ত, পদ, স্কন্ধ, মাথা। পৃষ্ঠা চল্লিশ। প্রশ্ন এক পয়েন্ট পনেরো, ক্ষণেক বানানটিতে ন থাকার কারণ? উত্তর কয় হসন্ত যোগ মূর্ধন্যষ হসন্ত যোগ অ সমান সমান কয় মূর্ধন্যষ ক্ষীয়, অর্থাৎ এখানে মূর্ধন্যষ বা সত্যবিধান আছে। প্রশ্ন এক পয়েন্ট ষোলো, লালন যে আখ্যায় ভূষিত? উত্তর বাউল শিরোমণি। প্রশ্ন এক পয়েন্ট সতেরো, বাউল গানের দ্বারা যিনি প্রভাবিত হননি? উত্তর বিষ্ণু দে। প্রশ্ন এক পয়েন্ট আঠেরো, বাউল শব্দ এসেছে যা থেকে? উত্তর সংস্কৃত বাতুল। প্রশ্ন এক পয়েন্ট উনিশ, মনের মানুষ লেখেন? উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়। প্রশ্ন এক পয়েন্ট কুড়ি, বাউল গান প্রকৃতপক্ষে যে ধরনের গান? উত্তর আধ্যাত্মিক সঙ্গীত।
দুই, সঠিক উত্তরটি বেছে পূর্ণ বাক্যে উত্তর দাও। মান এক। প্রশ্ন দুই পয়েন্ট এক, আমি একদিনও না দেখিলাম তারে, তারে বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, তারে বলতে এখানে পড়শি নামে এক পরম পুরুষকে বোঝানো হয়েছে। প্রশ্ন দুই পয়েন্ট দুই, বাড়ির কাছে আরশিনগর, এখানে বাড়ি বলতে কোন বাড়ির কথা বলা হয়েছে? উত্তর, এখানে বাড়ি বলতে অন্তরে নিহিত বাড়ির কথা বলা হয়েছে। প্রশ্ন দুই পয়েন্ট তিন, বাড়ির কাছে আরশিনগর কি ধরনের রচনা? উত্তর, বাড়ির কাছে আরশিনগর রচনাটি একটি দেহ তত্ত্বমূলক গান। পৃষ্ঠা একচল্লিশ। প্রশ্ন দুই পয়েন্ট চার, সে আর লালন একখানে রয় কিভাবে? উত্তর, সে আর লালন একখানে রয় একই দেহের মধ্যে। প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ, লালন ফকির পড়শির কথা বলতে পারবেন না কেন? উত্তর, লালন ফকির পড়শির কথা বলতে পারবেন না কারণ বাস্তবিক পড়শি বাক্যমনের অতীত। প্রশ্ন দুই পয়েন্ট ছয়, সে আর লালন একসঙ্গে থাকলেও উভয়ের মধ্যে লক্ষ যোজন ফাঁক কেন? উত্তর, সে আর লালন একসঙ্গে থাকলেও উভয়ের মধ্যে লক্ষ যোজন ফাঁক তার কারণ সে এখানে অন্তর্নিহিত এমন শক্তি যার রহস্যোদ্ঘাটন অসম্ভব। প্রশ্ন দুই পয়েন্ট সাত, ও সে ক্ষণেক থাকে শূন্যের ওপর, আবার ক্ষণেক ভাসে নীড়ে, এখানে উদ্দিষ্টজন এভাবে অবস্থান করেন কেন? উত্তর, এখানে উদ্দিষ্টজন এভাবে অবস্থান করেন কারণ উদ্দিষ্টজন পরম পুরুষ ব্রহ্ম, পরম শক্তি, তিনি স্বভাবতই সর্বত্র বিরাজমান। প্রশ্ন দুই পয়েন্ট আট, লালন কথিত পড়শির হস্তপদ স্কন্ধ মাথা নেই কেন? উত্তর, লালন কথিত পড়শির হস্তপদ স্কন্ধ মাথা নেই কারণ পড়শি বিচার বিশ্লেষণ বোধের অতীত। প্রশ্ন দুই পয়েন্ট নয়, গেরাম বেড়ে অগাধ পানি কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? উত্তর, আরশিনগরে পড়শির অবস্থান প্রসঙ্গে একথা বলা হয়েছে। প্রশ্ন দুই পয়েন্ট দশ, মনে বাঞ্ছা করি দেখি দেখব তারি, কেন এই বাঞ্ছা? উত্তর, উদ্দিষ্টজন আশ্চর্যজনকভাবে উপলব্ধ, সেই জন্যই এই বাঞ্ছা। পৃষ্ঠা বিয়াল্লিশ। প্রশ্ন দুই পয়েন্ট এগারো, পড়শির স্পর্শে লালন যম যাতনা দূরে যাবে কেন? উত্তর, পড়শির স্পর্শে লালনের যম যাতনা দূরে যাবে কারণ পড়শির সম্পর্কে পড়শির স্পর্শে লালনের যম যাতনা স্পর্শির স্পর্শের কাছে মৃত্যু ভয় বা কষ্ট তুচ্ছ। প্রশ্ন এক দুই পয়েন্ট বারো, আমি কেমনে সে গায়ে যাই রে, এর প্রকৃত অর্থ কি? উত্তর, আমি কেমনে সে গায়ে যাই রে, এর প্রকৃত অর্থ হলো আমার সে গ্রামে যাওয়া সংশয়াচ্ছন্ন। তিন, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রশ্নমান এক। প্রশ্ন তিন পয়েন্ট এক, বাড়ির কাছে আরশিনগর গানটি মূলত কি ধরনের গান?
উত্তর, লালন ফকিরের গানটি হলো দেহা দেহতত্ত্বের গান। প্রশ্ন তিন পয়েন্ট দুই, আমি একদিনও না দেখিলাম তারে, তাকে দেখবার এত কৌতূহল কেন? উত্তর, তাকে দেখবার এত কৌতূহল কারণ সেই একমাত্র মানুষের বা জীবের চালিকা শক্তি। প্রশ্ন তিন পয়েন্ট তিন, বাড়ির কাছে আরশিনগর, বাড়ি বলতে কি বোঝো? উত্তর, লালন ফকিরের এই গানে বাড়ি বলতে বুঝি মানুষের বা জীবের দেহ। প্রশ্ন তিন পয়েন্ট চার, আরশিনগর কি? উত্তর, আরশিনগর হলো মানুষের দেহ অভ্যন্তরে যেখানে আত্মা বিদ্যমান। প্রশ্ন তিন পয়েন্ট পাঁচ, আরশিনগর নাম কেন? উত্তর, আরশি অর্থাৎ আয়নাতে যেমন বস্তুর প্রতিবিম্ব লক্ষ্য করা যায়, তেমনি মানসরূপ আরশিতে অজ্ঞেয় শক্তিকে অলৌকিকভাবে লক্ষ্য করা যায়, তাই এই নামকরণ। প্রশ্ন তিন পয়েন্ট ছয়, আরশিনগরের পড়শিকে কিভাবে পাওয়া যায়? উত্তর, বাড়ির পাশে থাকলেও আরশিনগরের পড়শিকে পেতে গেলে বহু বাধা বিপত্তি, যেমন নৌকোর সাহায্যে নদী বা জল পেরোতে হয়, অতিক্রম অর্থাৎ সাধ্য সাধনা তথা সাধন ভজন করতে হয়। প্রশ্ন তিন পয়েন্ট সাত, আমি কেমন সে গায় যাই রে, কবির এরকম সংশয়দ্যোতক কথা কেন? উত্তর, কাঙ্ক্ষিত ব্যক্তি বা বস্তুকে পেতে গেলে পার্থিব অনেক কিছু ত্যাগ করতে হয়, সেটা সবার পক্ষে সম্ভব হয় না, তাই কবি এরকম সংশয়দ্যোতক কথা বলেছেন। প্রশ্ন তিন পয়েন্ট আট, ও সে ক্ষণেক থাকে শূন্যের ওপর, আবার ক্ষণেক ঘাসে নীড়ে, এর অর্থ কি? উত্তর, প্রশ্নোক্ত উদ্ধৃতিটির মূল অর্থ হল সৃষ্টিতে জীবের চালিকা শক্তি সর্বত্র বিদ্যমান। প্রশ্ন তিন পয়েন্ট নয়, আমার যম যাতনা, যম যাতনা বস্তুত কি? উত্তর, যম যাতনা শব্দটি দ্বারা বস্তুতপক্ষে মৃত্যু যন্ত্রণা বা মৃত্যু ভয়কে বোঝানো হয়েছে। প্রশ্ন তিন পয়েন্ট দশ, সে আর লালন একখানে রয়, সে আর লালন কোথায় থাকে? উত্তর, সে আর লালন একখানে অর্থাৎ জীবের দেহ তথা দেহ অভ্যন্তরে থাকে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।